আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, মেডিসিন ইনফো বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি জনপ্রিয় প্রোডাক্ট Bactrocin অয়েনমেন্টের সাথে। Bactrocin অয়েনমেন্টের গ্রুপ নাম হচ্ছে মিউপিরোসিন। প্রতি গ্রাম অয়েনমেন্টে রয়েছে মিউপিরোসিন ইউএসপি বিশ মিলিগ্রাম। মিউপিরোসিন একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা সুডোমোনাস অরিজিনোসা এর গাজন থেকে তৈরি হয়। এটি একটি টপিক্যাল অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট যা বেশিরভাগ স্কিন ইনফেকশনের জন্য দায়ী জীবাণুসমূহের বিরুদ্ধে কার্যকর। Bactrocin অয়েনমেন্ট স্ট্যাফাইলোকক্কাস অরিয়াস ও স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্স দ্বারা সৃষ্ট ইমপেটিগোর টপিক্যাল চিকিৎসা নির্দেশিত হয়। মাত্রা ও ব্যবহার বিধি: শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য আক্রান্ত এলাকায় অল্প পরিমাণে Bactrocin অয়েনমেন্ট দিনে তিনবার করে ব্যবহার করতে হবে। চিকিৎসাকৃত জায়গা ইচ্ছা অনুযায়ী ঢেকে রাখা যেতে পারে। চিকিৎসা শুরু হওয়ার তিন থেকে পাঁচ দিনের মধ্যে অবস্থার উন্নতি না হলে রোগের পুনর্নিরীক্ষণের প্রয়োজন। গর্ভাবস্থায় মিউপিরোসিনের প্রেগন্যান্সি ক্যাটাগরি বি। যেহেতু প্রাণীদেহের উপর সমীক্ষা দ্বারা এর সময় মানবদেহের প্রতিক্রিয়া অনুমান করা যায় না, এই ঔষধ গর্ভাবস্থায় শুধুমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন পরিষ্কারভাবে দরকার হবে। স্তন্যদানকালে এই ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা জানা যায়নি। যেহেতু অনেক ঔষধ মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, স্তন্যদানরত মায়েদের ক্ষেত্রে ব্যবহারের সময় সাবধানতা অবলম্বন করা উচিত। সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। পাশাপাশি এই ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।